ঢাকা এবং ঢাকার আশেপাশের বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম সুন্দর ও নান্দনিক পার্ক হচ্ছে Subornogram amusement park and resort.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আর আজকে আমি চলে আসছি সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক এবং রিসোর্টে।
আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ঢাকা থেকে কিভাবে যাবেন, খরচ কত এবং এখানে কি কি সুযোগ সুবিধা পাবেন তার বিস্তারিত। ঢাকা থেকে প্রাইভেট এবং পাবলিক ট্রান্সপোর্টে করে মাত্র ঘন্টা দেড়েক সময়ের মধ্যে পূর্বাচল এক্সপ্রেসওয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাবেন পার্কটিতে। ঢাকার গুলিস্তান থেকে গ্লোরি পরিবহন অথবা কুড়িল ফ্লাইওভারের নিচ থেকে বিআরটিসি এর বাস যোগে মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা খরচ করে চলে আসতে পারবেন ভুলতা গাউসিয়ার মোড় এবং এখান থেকে মাত্র পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স অথবা রিক্সা অথবা অটো ভাড়া করে চলে আসতে পারবেন। আবার কুড়িল থেকে তিনশো তিরিশ থেকে চারশো টাকা ভাড়া দিয়ে সিএনজি যোগে চলে আসতে পারবেন পার্কটিতে।
পার্কটিতে ঢোকার পরে আপনার চোখে পড়বে সুবৃহৎ পার্কিং স্পেস। আপনারা চাইলে আপনাদের ব্যক্তিগত গাড়িগুলা এখানে পার্ক করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পার্কিং ভাড়া পড়বে একশো টাকা। আর যারা বাইক নিয়ে আসবেন তাদের জন্য ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাইক পার্কিং জোন। আর বাইক পার্কিং জোনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে টিকিট কাউন্টার।
এখন জানিয়ে দিচ্ছি পার্কটির প্রবেশ মূল্য। প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য তিনশো টাকা, দশ বছরের নিচে বাচ্চাদের জন্য প্রবেশ মূল্য দুইশো টাকা এবং তিন বছরের নিচে বাচ্চাদের প্রবেশ একদম ফ্রি। এছাড়া আপনি চাইলে আটশো টাকার একটি ডে লং প্যাকেজ নিতে পারবেন, যার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে দুপুরের লাঞ্চ এবং ছয় ছয়টি রাইড। এছাড়া আপনারা চাইলে পার্কটিতে রাত্রি যাপন করতে পারবেন, সেক্ষেত্রে রুম ভাড়া পড়বে ছয় হাজার টাকা। পার্কটিতে প্রবেশ করলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন কালারফুল ওয়াল পেন্টিং এবং এর সাথে সাথেই থাকছে বাচ্চাদের জন্য একটি স্লাইডার রাইড, যেটা থাকছে একদম ফ্রি। এরপর একটু সামনে তাকাতেই আপনাদের চোখে পড়বে স্পাইডারম্যানের এই সুন্দর ওয়াল পেন্টিংটি। একই সাথে দেখতে পাচ্ছেন দুটি জিরাফের ভাস্কর্য। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, জিরাফের ভাস্কর্যের পাশেই রয়েছে দুটি টয়লেট। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে এই দৃষ্টিনন্দন কালারফুল ওয়াল পেন্টিংগুলা। ফেজ হুইল না থাকলে নাকি অ্যামিউজমেন্ট পার্কের থিমই পূর্ণ হয় না, তাই আপনাদের জন্য রয়েছে এই দৈত্যাকার বিশাল আকার ফেজ হুইলটি। একটু সামনে গেলেই আপনাদের চোখে পড়বে হাতির পালের ভাস্কর্য। হাতির পালের এই ভাস্কর্যটি দেখতে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এই ভাস্কর্যটির পাশেই দাঁড়িয়ে থাকতে দেখবেন এই দৃষ্টিনন্দন টয় ট্রেনগুলা। আপনারা চাইলে এই টয় ট্রেনগুলোতে চড়ে ঘুরে দেখতে পারবেন পুরো পার্কটি। আর এই টয় ট্রেনগুলোর টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আমি পার্কটিতে প্রবেশ করেই এই ছোট্ট ট্রেনটিতে ঘুরে দেখলাম পুরো পার্কটি।
এছাড়া পার্কটিতে রয়েছে শিশু ও কিশোরদের জন্য বিনোদনমূলক বিভিন্ন ধরনের রাইড, যার প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা থেকে একশো টাকা। এছাড়া বড়দের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড। চলুন সেগুলো দেখে আসি। যে সকল ভাই বোনদের হাই ফোবিয়া, হার্ট ইস্যুস অথবা যারা প্রেগনেন্সি পিরিয়ডে আছেন তারা অবশ্যই এই ধরনের ভয়ঙ্কর রাইডগুলো অ্যাভয়েড করে চলবেন। আর এই প্রতিটি রাইডের প্রবেশ মূল্য একশো টাকা করে। রাইডগুলো দেখা শেষ করে মাত্র এক মিনিট সামনের দিকে হাঁটলেই পেয়ে যাবেন স্পিড বোট স্টেশন। আর এখান থেকে আপনারা একশো টাকার টিকিট কেটে চড়ে আসতে পারবেন এই স্পিড বোট রাইডটি। তো চলুন আমাদের রাইডটি দেখে আসি।
মাত্র দুই থেকে আড়াই মিনিটেই আমাদের স্পিড বোট রাইডটি শেষ হয়ে গেল। এই রাইডটি যদি আর একটু বেশি সময় ধরে হতো তাহলে খুব ভালো লাগতো। রাইডটি শেষ করে আপনি এই স্পিড বোট এরিয়ায় পেয়ে যাবেন পপকর্ন, হাওয়াই মিঠা এবং ফুচকা। আর এখানে একটি ভালো লাগার বিষয় হচ্ছে আপনার সামনেই কিন্তু এই হাওয়াই মিঠাগুলো আপনাকে তৈরি করে দিবে, যেটা দেখতে আপনার বেশ ভালো লাগবে। হাওয়াই মিঠা খেতে খেতে একটু সামনের দিকে গেলেই আপনার চোখে পড়বে এই সংযোগ সেতুটি। এই সংযোগ সেতুটি মূলত লেকের ওই পাড়ে যাওয়ার জন্য। আর লেকের ওই পাশটায় গেলে আপনি পেয়ে যাবেন সাফারির গাড়িগুলো এবং ঘোড়ার গাড়িগুলো। আপনি চাইলেই এই দুইটা রাইডই চড়তে পারবেন এবং এই দুইটা রাইডেরই মূল্য একশো টাকা করে। আর এই সংযোগ সেতুটি পার করে আমি ওই পাশে গিয়ে প্রথমেই উঠে পড়ি এই সাফারি কারগুলোতে। আর এই সাফারি কারগুলো আপনাকে ঘুরে দেখাবে পুরা পার্ক এরিয়া। সাথে সাথে আপনি দেখতে পাবেন এই বড় বড় সাইজের যে অস্ট্রিচ পাখিগুলো আছে, এই পাখিগুলোকে খুব কাছ থেকে দেখতে পারবেন। আর এদেরকে খাবার দিলে এরা মোটামুটি কাছে চলে আসে। এছাড়া এখানে দেখতে পাবেন কিছু হরিণ দেখতে পাবেন, কিছু বন্য গরু দেখতে পাবেন, আর সাথে সাথে কিছু ঘোড়া দেখতে পাবেন। আর সাফারি কার ঘোড়া শেষ করে আমি উঠে পড়লাম এই চমৎকার ঘোড়ার রাইডটিতে। ঘোড়ার রাইডটি আমার কাছে ছিল সব থেকে বেশি আকর্ষণীয়। আর ঘোড়ার রাইডটি চড়ার সময় আমাদের পথে কিন্তু বাধা হয়ে দাঁড়ায় এই বিশাল আকার হাঁসের পালগুলো। এরা কিন্তু ঘোড়ার গাড়িটাকে সাইড দিতে চাচ্ছিল না। আর ঘোড়ার রাইডটি চড়তে চড়তে দেখতে পাবেন এই নির্মাণাধীন কটেজগুলো। এগুলোর নির্মাণ কাজ পরিপূর্ণ হলে আপনারা এখানে রাত্রি যাপন করতে পারবেন। ঘোড়ার গাড়িতে চলাকালীন একটা সময় হঠাৎ করে ঝিমঝিম বৃষ্টি চলে আসে। যদিও বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম, কিন্তু খুব ভালো লাগছিল। রিসোর্টটিতে ঢোকার পর হাতের ডান পাশে দেখতে পাবেন এই তেড়ে আসা ষাঁড়ের দৃষ্টিনন্দন ভাস্কর্যটি। আর এই ভাস্কর্যের পাশেই কিন্তু রয়েছে ওদের যে চাইনিজ রেস্টুরেন্ট আছে সে রেস্টুরেন্ট। আর আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আপনি কিন্তু বাইরে থেকে কোনো ধরনের খাবার এনে এখানে খেতে পারবেন না। আর এই রেস্টুরেন্টের নিচেই রয়েছে এই প্যাডেল ড্রাইভ দৃষ্টিনন্দন নৌকাগুলো, যার রাইড মূল্য পঞ্চাশ টাকা।
আর যারা চাইনিজ খেতে পছন্দ করেন না তাদের জন্য রিসোর্টটির অপর সাইডে রয়েছে বিশাল আকারের এই পদ্মা রেস্টুরেন্টটি, যাদের টাইলস ফিটিং, তাদের পরিচ্ছন্নতা দেখার মতো। তবে এখানেও আপনি বাইরে থেকে কোনো ধরনের খাবার আনতে পারবেন না। এই রিসোর্টটির সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে এই রিসোর্টটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রতিটা ফোকাস পয়েন্টে কিন্তু আপনি টয়লেট পেয়ে যাবেন। আর প্রতিটা টয়লেটে আপনি পর্যাপ্ত ক্লিনিং স্টাফ সব সময় পেয়ে যাবেন। এটা একটা সবথেকে ভালো লাগার বিষয়। আর যারা বাৎসরিক পিকনিক করতে চান তারা কিন্তু এই রিসোর্টটিতে পিকনিকের আয়োজন করতে পারবেন। এদের কিন্তু গুরুত্বপূর্ণ দুটি বড় বড় পিকনিক স্পট রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।